সংকোচের বিহ্বলতা নিজেরই অপমান।
RG Kar কাণ্ডে তোলপাড় রাজ্য রাজনীতি। একে একে প্রতিবাদে সরব হচ্ছেন সাধারণ মানুষের পাশাপাশি শিল্প দুনিয়ার মানুষজনও। চোদ্দই আগস্ট মধ্যরাতে মহিলাদের রাত দখলের লড়াইয়ে যেমন সাধারণ মানুষের সঙ্গে দিকে দিকে পা মিলিয়েছেন একাধিক তারকা, তেমনি এবার প্রায় প্রত্যেক দিনই আন্দোলনের ডাক দিচ্ছেন শিল্পীদের নানা অংশ। কখনো চলচ্চিত্র পরিবার, কখনো নাট্য ব্যক্তিত্বরা, তো কখনো চিত্রশিল্পীরা, আবার কখনো সঙ্গীত জগতের মানুষেরা। একই সঙ্গে বিশ্ব আলোকচিত্র দিবসে আন্দোলনের তেজ আরো এক কদম জোরদার করতে যোগ দিলেন বহু আলোকচিত্র শিল্পীরা। দিন যত এগোচ্ছে আন্দোলনের ঝাঁজ তত বাড়ছে, আর প্রত্যেক আন্দোলনের মূল সুর একটাই, we want justice, অর্থাৎ বিচার চাই। RG Kar কাণ্ডের প্রতিবাদে সামিল আলোকচিত্র শিল্পীরা।
করে দেওয়া হচ্ছে, কি বলবে পুরোটা নিয়ে? এটা অত্যন্ত জঘন্য একটা ডিসিশন। রাতের বেলা শিফট ক্যান্সেল করার জায়গায় রাতের বেলা যাতে যে যে মানুষের যে কাজের জন্য বেরোনোর দরকার সেটা যাতে সে সুষ্ঠুভাবে এবং স্বাধীনভাবে এবং তার নিজস্ব সম্মান, ডিগনিটি বজায় রেখে করতে পারে, সেইটা একটা রাজ্যের, একটা দেশের, একটা পৃথিবীর, একটা মানব জাতির দায়িত্ব। আমাকে এটা কেন ভাবতে হবে যে আমি যদি মেয়ে না হতাম আমি এই কাজটা করতে পারতাম? আমরা কলকাতা শহরে দাঁড়িয়ে আছি, এইখানে নজরুল মঞ্চে ডোভারলেন মিউজিক কনফারেন্স হয়, সারা রাত্রির ফেস্টিভ্যাল। আমি গাইতে আসবো না কারণ রাত্রিবেলা হয় বলে? এইগুলো খুব খুব মানে এগুলো খুব মানে কি বলবো, ছেলে মানে ছেলে ভোলানো কথাবার্তার মতো।
একাডেমি অফ ফাইন আর্টসের সামনে শিল্পীদের অভিনব প্রতিবাদ। সমীর আইচ, মোহিনী বিশ্বাসের মতো তারকা শিল্পীদের দেখা গেল রং তুলি হাতে শিল্পের মাধ্যমে প্রতিবাদের ভাষা জোরালো করতে। দেখা গেল বডি পেইন্টিংও হতে। আবার রাস্তায় একটাই স্লোগান দিতে শোনা গেল we want justice, বারবার শোনা গেল we need full truth slogan. এদিন একাডেমি চত্বর গমগম করতে থাকে বিচারের দাবিতে। চিত্রশিল্পীদের পাশাপাশি আওয়াজ তোলেন সঙ্গীত শিল্পী, চিত্রগ্রাহকরাও। ছবি এঁকে, মোমবাতি জ্বালিয়ে গানে গানে চলে প্রতিবাদ। একাডেমি চত্বর থেকে মিছিল বেরিয়ে বিড়লা প্ল্যানেটোরিয়ামের সামনে যাওয়ার চেষ্টা হলে তার আগেই গির্জার সামনে ব্যারিকেডের মুখে পড়তে হয় তাদের। প্রতিবাদীরা তখন সেখানেই রাস্তায় বসে পড়েন, চলতে থাকে স্লোগান, বিক্ষোভ। সোমবার গোলপার্ক এলাকায় প্রতিবাদ মিছিলে পথে নামেন সঙ্গীত শিল্পীরা। কালো পোশাকে মিছিলে দেখা যায় উজ্জয়িনী, প্রস্মিতা পাল, অনুপম রায়, সায়নী পালিত প্রমুখদের। ছিলেন শিলাজিৎ, অনিক ধর, ইন্দ্রদীপ দাশগুপ্ত, জয় সরকার, রূপম ইসলামের মতো তারকা শিল্পীরা। একই সঙ্গে পা মিলিয়েছেন সঙ্গীত দুনিয়ার সঙ্গে জড়িত অন্যান্য একাধিক মানুষ, যেমন সাউন্ড রেকর্ড আর্টিস্ট, মিউজিশিয়ান প্রমুখরা।